চাঁদপুর থেকে চলে আসছে ইলিশের লট, তার সাথে ইলিশের সাথে আগে আজকে চাঁদপুরের একটা এক্সেপশনাল মাছ আছে, সেটা হচ্ছে আইড়। এই আস্তে আস্তে বের করো, আইড়ের কাটা ঢুকে যাবে, আস্তে দেখি। নাও তো আইড় কি আর আছে? এগুলাই এই চারটা আইড় দেখেন। আইড় আইড়ের কিন্তু এখন মানে নদীর আইড় মাছের কিন্তু এখন সিজন না, তাই খুবই কম পাওয়া যায়। মাসে মাসেও আমরা একটা পাই না, আর যা পাওয়া যায় তাও ছোট সাইজের। আর চাঁদপুরের আইড় তো আরো রেয়ার। চাঁদপুরের আইড় মাছটা, আইড় বোয়াল চাঁদপুর অঞ্চলে একটু কম পাওয়া যায়, এগুলা ইয়াতে বেশি পাওয়া যায় আপনার হাওর সাইডে এগুলা বেশি পাওয়া যায়, কিন্তু চাঁদপুর অঞ্চলে হচ্ছে আইড়টা কম পাওয়া যায়। তো আজকে চলে আসলো, পাওয়া গেছে সৌভাগ্যবশত হচ্ছে এই যে দেখেন টাটকা তাজা আইড় আছে। আর আইড়গুলা খুব একটা বড় সাইজের না, কিন্তু আমি যদি সাইজগুলো আপনাদেরকে দেখাই, এটা কি জিরো করা আছে? গতকাল পর্যন্ত আমরা চাঁদপুরে ছিলাম, এই মাছগুলো যখন কালেক্ট চলতেছিল ঘাটে তখনও আমরা ছিলাম। তো সামনে যখন আইড়গুলো পড়ে গেছিল তখন বললাম যে ছোট হোক বড় হোক নিয়ে নেই, কারণ আইড়ের ব্যাপক চাহিদা, পাওয়াই যায় না নদীর আইড়। আর চাঁদপুরের মেঘনার মানে মোহনার কাছাকাছি ধরা আইড় তো আরো বেশি টেস্টি হবে। এটা হচ্ছে এক কেজি তিনশো, এক কেজি তিনশো আছে একটা আইড়, এক দাও। এটা আছে আটশো আশি গ্রাম। মাছের বডি তাজা মাছ না, একদম পিছলা বডি। হ্যাঁ, এটা আছে দেড় কেজির কাছাকাছি, দেড় কেজি না, এক কেজি চারশো নব্বই আছে, কেজি চারশো নব্বই। আর এক পিস এটা আছে এক কেজি একশো বিশ। এক দাও তো। আরগুলো আছে, ইলিশ নামো, ইলিশ নামো তাড়াতাড়ি, ডেলিভারি ছাড়তে ছাড়তে হয়ে যাবে গেল লেট। প্রথমেই নামতেছে, বাহ বড় বড় সাইজ, একদম সিজনের শেষ সময়। এত ওরে বাবা, এত চ্যাপটা একটা ইলিশ এই পুরা সিজনে আমি এত চ্যাপটা একটা ইলিশ আজকে, এত গোলগাল, এত চ্যাপটা এই ইলিশটা, দারুণ, মানে পুরা একদম পটল হয়ে আছে।
এটা এটা ওইটা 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 ওইটা
এটা বড়, এটা দারুণ, এটা বেশি ভালো লাগছে দেখছো, যেমন ঘাড় মোটা তেমন চ্যাপটা, ফুল বডি একদম পুরা।
ষোলোশো গ্রাম,
ষোলোশো সত্তর গ্রাম আছে,
দেড় কেজি প্লাস।
দেড় কেজি প্লাস। এত বেশি গোলগাল ইলিশ আমি এই প্রথম দেখলাম এই পুরা সিজনে। অন্যগুলা গোলগাল আছে, কিন্তু এটা হচ্ছে একটু বেশি গোলগাল।
বড়টা ওয়েট দেখি কতটুকু
এটা এটা বেশ বড় মনে হচ্ছে,
আঠারোশো গ্রাম হবে। হ্যাঁ,
সতেরোশো ষাট। নামো নামো নামো, ওইদিকে নামো, ওইদিকে নামো দেখি।
বড় মাছগুলো উপরে দিচ্ছে একদম।
হ্যাঁ, আরগুলো সরো, নামাতে থাকো।
বেশ বড় বড় সাইজের ইলিশ আসলো একদম শেষ সময়, সিজন প্রায় পড়ে আসছে, আর অল্প কয়েকদিন মাত্র। আর ইলিশের ডিম ছাড়া শুরু হয়ে গেছে, ডিম ছাড়ার সিজন। এই ইলিশটাও বেশ গোলগাল, দেখো একদম চ্যাপটা। এগুলো একদম মাপ দিয়ে দেখতে হবে যেগুলোর বডি এইটা এইটা আলাদা রাখি, এইটা আর ওইটা এত বেশি গোলগাল। এটাও দারুণ ইলিশ আসছে। আজকে তো সব বড় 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 সাইজের ইলিশ। আপনারা যারা বড় ইলিশ ইলিশের জন্য অপেক্ষা করেন, বড় ইলিশের জন্য বারবার বলেন যে বড় সাইজের ইলিশ লাগবে, তো সাধারণত আমরা হচ্ছে এই চোদ্দোশো পনেরোশো গ্রামের লোকাল ইলিশ চাঁদপুরেরটা, এইটা কালেক্ট করতে হিমশিম খেয়ে যাই। আজকে একটা পরের লট আসছে, এই লটটা আমরা গতকালকে বিকালে কালেক্ট করছিলাম। আমি, তানভীর, আমরা দুজনেই চাঁদপুর ছিলাম, আপনারা দেখেছিলেন চাঁদপুর থেকে আমরা লাইভ করছি। তো সেখানে থেকে সারাদিন বহু চেষ্টার পর হচ্ছে মাছগুলো কালেক্ট করা গেছে। এখন মাছ একদম কমে গেছে চাঁদপুরে। আজকে যারা চাঁদপুরে আছেন, আজকে তো শুক্রবার, আজকে ট্যুরিস্ট শুক্র এবং শনিবার বেশিরভাগই হচ্ছে পর্যটকরা যান দেশের বিভিন্ন অঞ্চল থেকে। তো আজকে যারা গেছেন তারা বলতে পারবেন যে ইলিশ কিন্তু আজ মানে একদম কমে গেছে। গত পনেরো দিন আগেও যে পরিমাণ ইলিশ ছিল সেই ইলিশ অনেক কমে গেছে। সে মানে একদম লাস্ট টাইম চলে আসছে সিজনে। এই সময়ে মাছ কমে যায় বলে মাছটা পেতে কালেকশন করতে কষ্ট হয় এবং দামের উপরও এর একটা প্রভাব পড়ে। দারুণ, বেশিরভাগই দেখি বড়। হ্যাঁ, সবই তো ওয়েট দেওয়া লাগবে। নামাও। তারপরে হচ্ছে আমরা গতকাল রাতে রওনা দিচ্ছিলাম চাঁদপুর থেকে, তখন আমরা সাথে করেই হচ্ছে মাছ আনানোর জন্য আমাদের কিছু আমাদের নিজেদের গাড়ির সাথে নিয়ে আসছি, আর দুই চালান হচ্ছে যেভাবে আমাদের সবসময় আসে বাসে করে আনাই আমরা, সেভাবে উঠাই দেওয়া হয়েছে। তো সেগুলো হচ্ছে যে এখন মাত্র আনবক্সিং করা হলো। অনেক মধ্যরাতে এসে পৌঁছাইছিলাম, না হয় রাতেই আপনাদেরকে লাইভে দেখাতাম। তো আমরা তখন আর বক্সটা খুলি নাই, এই জাস্ট এখন ওপেন করলাম। আজকে শুক্রবার আমাদের আবার পাঁচমিশালির একটা চাপ থাকে, শুক্রবারে পাঁচমিশালি দেয়া হয়, যে কারণে পাঁচমিশালি মাছেরও একটা চাপ থাকে। এদিকে আবার আজকে আবার কাপ্তাই লেকের মাছও ডেলিভারি যাচ্ছে। নামাও নামাও, বেশ অনেক মাছ এবং বেশিরভাগই তো বড় সাইজের না। এই বড় সাইজের ইলিশগুলো কিন্তু আমরা অর্ডার কাটি নাই, মানে অর্ডার প্রি বুকিং নেই নাই, কারণ পাওয়া যায় কি পাওয়া যায় না। তো হঠাৎ করে যখন পাওয়া গেল একটা লট আমরা পেলাম ওখানে, দুই নৌকা, দুই নৌকার মাছ আছে এখানে। দুই নৌকার মাছ যখন আমরা পেলাম, তো বড় সাইজ হলো, অর্ডার না থাকা সত্ত্বেও আমরা নিয়ে আসছি, কারণ চাহিদা আছে, পাওয়া যায় না এই সাইজগুলো সাধারণত লোকাল ইলিশটা, তো সেই কারণে আমরা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখন অর্ডার করতে পারেন, যারা এরকম বেশি মানে বড় সাইজের ইলিশ চান সেটা নিতে পারেন। ইলিশের যে আর মাত্র কয়েকটা দিন, আগামী মাসে ইলিশের উপর মানে ইলিশ ধরার উপর নিষেধাজ্ঞা শুরু হবে, সেক্ষেত্রে ইলিশ বাইশ দিনের একটা নিষেধাজ্ঞা থাকবে। অনেকে ভাবেন যে এই বাইশ দিন মাত্র, ঠিক আছে ওকে বাইশ দিন পরে কিনবো, সেটা আপনারা কিনতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে এই সময়টা ইলিশ ডিম ছাড়ে, আর এই বাইশ দিন পরে ইলিশের ডিম ছাড়ার পুরা সিজনটা যখন একদম মানে ইলিশ পুরা ডিম ছেড়ে দিবে, তারপরে এই ইলিশ টোটালি টেস্টলেস হয়ে যায়। আপনারা জানেন যে শীতকালের ইলিশে কিন্তু স্বাদ নাই, তো সেই সময় ইলিশ কিনবেন কিন্তু স্বাদ পাবেন না। তো সেই জন্য বলছিলাম যে লাস্ট টাইমে আপনারা যারা ইলিশ নিতে চাচ্ছেন বা রাখতে চাচ্ছেন নিয়ে আপনাদের কাছে, আপনারা কিন্তু ইলিশ নিতে পারেন। এখন দেখো আমরা এবার ওজনটা দেওয়া শুরু করি। আইরের ট্যাগগুলো দিয়ে দিও তো, আমাকে একটা কলম দাও। কি লাগবে কি এখানে রেখেই মাপো না,
দুটো একসাথে নেওয়া যাবে না পারলাম দুটো দুই কোথায়
হ্যাঁ না দুই সাইডে রাখুক, এখানে রেখেই মাপ দাও না।
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
আচ্ছা একবারে আমরা আগে সর্টিংটা করে ফেলি, কোনটা কত সাইজের আছে সর্টিংটা করে ফেলি। হুম
এখানে রাখতে ভালো, মাইনাস করতে হবে।
হ্যাঁ কোনটা কোথায় নিয়ে আসবো?
ঠিক আছে, ঠিক আছে। এক কেজি
এক কেজি প্লাস না তো, আমাকে ইয়া দাও, আলাদা আলাদা করে বক্স দাও, চারটা বক্স দাও আমাকে আলাদা আলাদা।
প্লেট দাও, একটা প্লেট নিয়ে
এই কে তোমার পেছনে কেটে দাও তো,
আগে করে দাও।
কি মাছ? আচ্ছা তোমার কি কাটিং দিতে হবে? প্যাকিং করতেছে?
তুমি আলাদা করে রাখো, পরে বের করবো।
দাদা আমি আলাদা করে রাখবো কোথায়? রাখার জন্য ইয়েটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এখানেই ঢেলে দিতা।
এক কেজিটা উঠে রাখো, এক কেজি কম তো,
হুম এটা আমরা এক কেজির পাচ্ছি,
এক কেজি,
এক কেজি,
এক কেজি
এক কেজি প্লাস।
নয়শো চোদ্দো, আর উঠো এক কেজি, এক কেজি পঁচানব্বই কে এগারোশো গ্রেডে রাখবো না এক কেজি গ্রেডে রাখবো? এগারোশো গ্রেডে, এক কেজি পঁচানব্বই। এটা কত?
তিরিশ পঁচানব্বই। এটা ওই ওই জায়গায় আছে চলে যাবে।
হুম এক, হ্যাঁ হুম এটাও না দাও, ওইদিকেই রাখো। এক কেজি আটানব্বই পঁচানব্বইতে এগারোশো গ্রেডের মাছ। এক কেজি পঞ্চাশ, এক কেজি গ্রেডে দিয়ে দিলাম। দাও, এটা কি চোদ্দোশো? চোদ্দোশোর জন্য আলাদা ঝুড়ি নাও, চোদ্দোশো এখানে রাখতেছি আমি। নয়শো বিরাশি, বড় ইলিশই বেশি। এটা কত? পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। তারপর এটা হচ্ছে বারোশো পঁচাত্তর, বারোশো পঁচাত্তর এখানে দেই।
এগারোশো বারোশো না?
হ্যাঁ বারোশো পঁচাত্তর এখানে। এটা কতটুক আছে? এগারোশো। ওরে বাবা, ইলিশটা বেশ বড়। এটা তেরোশো, এই তেরোশো সাইজটা আলাদা দাও, তেরোশো সাইজটা পুরো আলাদা দাও। নো, এই নো তেরোশো। হুম, নয়শো, নয়শো, নয়শো পঁচাত্তর। এটা আছে কত?
এগারোশো
এগারোশো ষোলো। হ্যাঁ এটা কত?
উনষাট।
নয়শো গ্রেডের, এটাও বারোশো। বারোশো হলো এই ইলিশটা দেখবেন যে বেশ চ্যাপটা। বারোশো কত আছে এটা? বারোশো চল্লিশ।
জালের দাগ আছে।
হ্যাঁ একদম মানে বেশ চ্যাপটা ইলিশটা, অনেক গোলগাল এটা। এগারোশো বারোশো গ্রেডে রাখো, দেখো ঘুরায় না। এগারোশো, ঠিক আছে, এগারোশো গ্রেডে।
মাছটা এদিকে
হুম,
এই বড় বড় তোমার বলবো আবির, তোমার বলবো
এটা হচ্ছে বারোশো, বারোশো,
বারোশো বারোশো
আবির, এইভাবে
বারোশো। এটা তেরোশো, তেরোশো নিয়ে যাও, এটা তেরোশোতে নিয়ে যাও।
এইভাবে কি বললাম তোমাকে?
এটা কি তেরোশো নিয়ে যাও?
তেরোশো। আগে যেরকম ছিল ওরকম করো,
বলো কিভাবে রাখতে হবে, কিভাবে রাখতে হবে আমি বলি।
আগে যেরকম ছিল ওরকম রাখো। আগে যেরকম ছিল মাছটা এই কর্নার দিকে, এই কর্নার করে রাখো।
হুম,
এইভাবে মাছটা
এক কেজি, এক কেজি প্লাস, এটাও এক কেজি প্লাস। এইটা দেখো বেশ বড় এবং তেরোশো, কিন্তু ইলিশটা বেশ চ্যাপটা, দেখছো বেশ চ্যাপটা ইলিশ।
তেরোশো।
দেখেন এই যে মাছের যে ডিম ছাড়া সময় চলে আসছে, যে মাছ হচ্ছে ডিম ছাড়া শুরু করতেছে। তেরোশো এটা পাইছো, এটাও তেরোশো,
এগারোশো।
এগারোশো, এটা এগারোশো গ্রেডের, এটা চোদ্দোশো,
তেরোশো তেরোশো করে
তেরোশো,
পনেরোশো ষাট।
পনেরোশো ষাট, পনেরোশো গ্রেডের এটাও, ওরে বাবা সতেরোশো, সতেরোশো গ্রেডের, সতেরোশো, পনেরোশো সাথেই রাখো, সতেরোশো, ষোলোশো সত্তর এটাও রাখো, এটাও রাখো, ষোলোশো, এটা পনেরোশোর সাথে রাখো। হ্যাঁ উঠাও এই সাইডে, আর উঠাও। আপনারা যারা আইড় মাছ নিতে চান তারা আপনারা কাইন্ডলি ইনবক্সে অর্ডারটা প্লেস করে দিবেন। এবং ইলিশগুলা এই বড় সাইজের লোকাল ইলিশ কিন্তু আমরা এরকম মানে পনেরোশো, ষোলোশো, সতেরোশো গ্রেডের মাছটা খুব কম পাই। সতেরোশো এই সিজনে আমরা বিক্রিই করি নাই, পাই নাই লোকাল ইলিশ। আজকেও আসছে কয়টা দেখতেই পাচ্ছেন, অল্প কয়েকটা। তো যারা নিতে চান আগে আগে বুকিং দিয়ে নিয়ে নেবেন। এই মাছটা বেশ চ্যাপটা, সব গোলগাল চ্যাপটা ইলিশ আসছে, কিছু কিছুতে এতটাই চ্যাপটা যা বলার বাইরে। দেখি এই মাছটা দেখি একটু, হ্যাঁ আমাকে একটু ইয়াটা দাও তো। দেখেন এর পিঠটা যদি আমি ধরি, যে আমার হাত দিয়ে ধরলে পুরা এক ইয়া আসছে, মানে কতটা চ্যাপটা হয়ে গেছে, একদম গোলগাল চ্যাপটা আছে। এটা কত স্কেলে তো দাগ উঠে গেছে স্কেলে, ছয় ইঞ্চি আছে পেটি, পিঠ আর পিঠের অংশে পুরো ছয় ইঞ্চি আছে। এটা কোন সাইজের?
দুই হাতে বারো বছর, দুই হাতে বারো
হুম
তেরোশো ছাপ্পান্ন, তেরোশো টাকা।
এটা কত? এটাও দেখছো কত বড়। দেখি এটা হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
আরে এই পনেরো মাছ হবে না, সতেরোশো গ্রাম এটা।
সতেরোশো। ইলিশ দেখেই বোঝা যায় বেশ বড় বড় ইলিশ আসছে। এটা তেরোশো গ্রেডের, তেরোশো আলাদা। আর
তেরোশো।
এগারোশো।
হ্যাঁ, তেরোশোটা আলাদা রাখো, তেরোশো গ্রেডেই আলাদা রাখো। যাই হোক, আপনারা যারা নিতে চান, অর্ডারটা প্লেস করতে চান, ইনবক্সে অর্ডার করে দিবেন। দেখেন ইলিশ আস্তে আস্তে কমে যাচ্ছে, সিজন শেষ হয়ে যাচ্ছে, তো ইলিশ কিন্তু আর বেশি দিন পাওয়া যাবে না। আর যত সিজন একদম শেষ টাইম চলে আসবে, তত শেষ দিকের ইলিশগুলো কিন্তু টেস্ট কমে যাবে। এটা আমি বারবার করে বলে দিচ্ছি। তখন ইনবক্সে যদি কমপ্লেইন জানান যে ইলিশ নিছিলাম স্বাদ তো পাচ্ছি না, তখন কিন্তু এই জিনিসটা আমাদের আসলে আর কিছু করা থাকবে না, কারণ আমরা বারবার বলে দিচ্ছি মাছের তো একটা সিজন আছে আর এই সময়ের ব্যাপার আছে। এই ইলিশ যখন ডিম ছেড়ে দেয়, একদম পুরোপুরি ছেড়ে দেয়, বেশিরভাগটাই তার পেট থেকে ডিম বের হয়ে যাবে, তখন কিন্তু এই ইলিশের স্বাদ চলে যাবে। কেন চলে যাবে বলি, ইলিশ মাছ যখন সমুদ্র থেকে নদীতে আসে, কয়েক মাস থাকে, তার প্রজনন সময়ে ইলিশের শরীরে একটা ফ্যাট জমে, একটা তেল জমে, সেই তেলের কারণেই আমরা এই নদীতে পাওয়া ইলিশগুলার স্বাদ বেশি পাই। তারপরে যেটা হয়, যখন ডিমটা বড় আকারের হয়ে যায়, তখন ইলিশের শরীরে ফ্যাটটা সবটা চলে যায় ডিমে। ওই সময় ডিম খেতে খুব মজা লাগে, কিন্তু মাছের স্বাদ কম লাগে। আর যখন ডিম ছেড়ে দেয়, তখন ইলিশের সমস্ত ফ্যাট ডিমের সাথে বের হয়ে যায়, আর তখন হয়ে যায় ইলিশ একেবারেই মানে স্বাদ গন্ধহীন। তো ওই সময়টায় ইলিশের কোনো স্বাদ থাকে না। তো সেই কারণে যত বেশি একদম শেষ দিকে নেবেন, তত দামের ব্যাপারে দেখবেন যে দাম হচ্ছে ঊর্ধ্বগামী আছে, তারপর মাছ পাওয়া যাচ্ছে না, কোয়ালিটিও ড্যাম হচ্ছে। সে কারণে শেষ একদম শেষ টাইমে ইলিশ না নেওয়াটাকেই আমি প্রেফার করি, আমি পরামর্শ দিব। আর এর বাইরে দেখেন যে এখন যে ইলিশগুলো আসতেছে, এখন যে বড় সাইজের ইলিশ পাওয়া গেছে, আপনারা যদি বড় সাইজের নিতে চান এখন নিতে পারেন। আর এরপরে আগামী মাসের তেরো তারিখ থেকেই নিষেধাজ্ঞা শুরু হবে, তারপর কিন্তু ইলিশ বাইশ দিন বন্ধ থাকবে। আবারও আমি মনে করাই দিচ্ছি, রিপিট করতেছি যে আপনারা যদি সেই বাইশ দিনের পরে যে শীতকালীন ইলিশ নিতে চান, দেখবেন যে শীতের ইলিশে তেমন কোনো স্বাদ পাবেন না। আর লাস্ট আমি আরেকবার দেখাবো, যারা লাইভে লাস্টে জয়েন করেছেন, সেটা হচ্ছে যে এই আইর মাছ চাঁদপুর থেকে আসছে। এই চারটা আইর, খুব বেশি বড় না এগুলা, এক একটা আছে আটশো গ্রামের, আর একটা আছে, আরগুলো হচ্ছে এক কেজি প্লাস আছে, একটা দেড় কেজি কাছাকাছি। কেউ যদি এই চাঁদপুরের এই আইরগুলো নিতে চান, হ্যাঁ পিছলা, তাজা মাছ তো পুরা পিছলা, চাঁদপুরের এই আইরগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা অর্ডার দিয়ে দেন ইনবক্সে, মাত্র চার পিস আছে। যারা নিতে চান দ্রুত অর্ডারটা, আপনার অর্ডারটা আপনারা কনফার্ম করে ফেলেন।